Good morning everybody, Bengal Cricket আপনাদের স্বাগত জানাচ্ছে। আজকে শনিবার, আমাদের এখানে একদম ফুল রিদমে প্র্যাকটিস চলছে। পাঁচজন সেকেন্ড ডিভিশন প্লেয়ার যারা কিন্তু আমাদের এখানে অলরেডি এখন প্র্যাকটিসে খুব ভালো ভালো করে নিযুক্ত আছেন। ব্যাট করছেন ডিকে, দেখতে পাচ্ছেন দারুণ ব্যাটিং তার টেকনিক এবং অসামান্য চেষ্টা। এবং বল করছেন শুভম। শুভম হ্যালো, কেমন আছো?
ভালো স্যার।
ভালো তো?
হ্যাঁ।
চলো ঠিক আছে। তো আমাদের আজকে প্র্যাকটিস সেশনে আমরা মোটামুটি সকাল 8টা থেকে আরম্ভ করেছি প্র্যাকটিস এবং এখন নেক্সট সেশন চলছে দমদম ক্যান্টনমেন্টে। এখনও যারা এই ক্লাব সম্পর্কে অ্যাড্রেস সম্পর্কে অবগত নন তারা এই ক্লাবটা <clears throat> সম্পর্কে অবগত হয়ে যান, কারণ আমাদের এখানে দমদম ক্যান্টনমেন্টে আমাদের একাডেমি রয়েছে। এই একাডেমিটা নাম হচ্ছে Bengal Cricket. তো <clears throat> আপনারা যারা সাউথ থেকে আসবেন তারা বাই মেট্রো বা ট্রেনে আসতে পারেন, যারা নর্থ থেকে আসবেন তারা তো ডাইরেক্ট ট্রেন থেকে আসতে পারেন। আপনাদের নামতে হবে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে এবং সেখান থেকে বাই টোটো বা অটোতে আমাদের ক্যাম্পে এসে আপনারা পৌঁছাবেন। তো স্পেশালি আমাদের আজকে যে ক্লাস চলছে স্পেশালি সেই ক্লাসটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্রীষ্মের চরম দাবদাহে কিন্তু ছেলেরা প্র্যাকটিস করছে। এই প্র্যাকটিসের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই প্র্যাকটিস কিন্তু চলছে এবং আমাদের হাতে সময় কম আছে, কারণ ডিস্ট্রিক্ট ম্যাচের জন্য আমরা সিলেকশন করছি। যারা যারা ডিস্ট্রিক্ট খেলতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ক্যাম্পে। তারা কিন্তু আন্ডার 16 অবশ্যই হলে ভালো হয় এবং অল ডিভিশন অল এজের জন্য একটা ডিস্ট্রিক্টের সুযোগ রয়েছে এখানে। হ্যাঁ, তো আপনারা এসে যোগাযোগ করতে পারেন আমাদের ক্যাম্পে। আমাদের ক্যাম্পের ঠিকানা এবং অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভিডিওর সঙ্গেও দেওয়া থাকবে ফোন নাম্বার, যেখানে কিন্তু আমরা ফোন করে আপনারা অ্যাডমিশন নিতে পারেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much.